মেসি আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাননি, আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ। আর্জেন্টিনার সাবেক ফুটবলার হুগো গাত্তি বলেছেন, লিওনেল মেসির কারণে তার দেশ দুই বিশ্বকাপ জেতেনি, বরং গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজই ছত্রিশ বছরের অপেক্ষা ঘুচিয়েছেন। দুই বিশ্বকাপের শুরুটা খুব ভয়ঙ্কর হয়েছিল। সৌদি আরবের বিপক্ষে এগিয়ে গিয়েও দুই এক ব্যবধানে হেরে চমক জাগিয়েছিল, কিন্তু সেই ধাক্কা সামলে এরপর প্রতিটি ম্যাচ জিতে শিরোপা জিতেছে আর্জেন্টিনা। আর সে যাত্রায় মেসি সাত গোল করেছিলেন, সতীর্থদের দিয়ে করিয়েছিলেন তিনটি। ফাইনালে ফ্রান্সের মুখোমুখি হয়েও দুই গোল করেছিলেন মেসি। তবে শেষ পর্যন্ত ফাইনাল জিততে পেনাল্টি শুটে যেতে হয়েছিল আর্জেন্টিনাকে। এর আগে কোয়ার্টার ফাইনালেও নেদারল্যান্ডসের বিপক্ষে টাইব্রেকার খেলতে হয়েছিল আলবিসেলেস্তেদের। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানোর পুরস্কার হিসেবে ব্যালন ডি'অর জিতেছেন মেসি, সেটাও একটি নয় দুটি। তবে সাবেক গোলকিপার গাত্তির চোখে বিশ্বকাপে মেসির পারফরমেন্সকে বেশি বড় করে দেখানো হয়েছে। বিশ্বকাপে মেসি সাত গোল করলেও এর চারটি ছিল পেনাল্টি থেকে। ওদিকে মার্টিনেজ দুটি পেনাল্টি শুটে দলকে জিতিয়েছিলেন। ফাইনালে একদম শেষ মুহূর্তে র্যাডল কোলোমুয়ানি মার্টিনেজকে একা পেয়ে গিয়েছিলেন। এমন অবস্থাতেও সেভ করে দলকে বাঁচিয়েছেন আর্জেন্টাইন গোলকিপার। গাত্তির চোখে মার্টিনেজই আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছেন, এটা বলা আর বিশ্বকাপে মেসি সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড় ছিল বলা সমান। আর্জেন্টিনা বিশ্বকাপ জিতেছে ডিবু মার্টিনেজের কারণে, না হলে ওরা বিশ্বকাপ জিতত না, এটাই বাস্তব। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।